সংসার মানেই অশান্তি, আদি থেকে অন্ত পর্যন্ত এই ঝামেলা চলতেই থাকবে। আমরা দেখে থাকব হয়তো আমাদের ভাই বোনের সাথে, না হয় আমাদের মা বাবার সাথে, না হলে শ্বশুর শাশুড়ির সাথে, বা দেওর, ননদ, ভাসুর, তার ভাবি বা আশেপাশের যত মানুষজন আছে সবার সাথেই দেখবেন সাংসারিক কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া অনবরত লেগেই থাকছে। তাই বলে কি সবাই সাংসারিক জীবন থেকে চলে বেরিয়ে আসছে? কখনোই না। ভালোবাসা ছাড়া কিন্তু কোনো সাংসারিক দাম্পত্য জীবন সুখী হতে পারে না। এই যে ঝগড়া লাগছে সবার মধ্যে, তারপরেও কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু ভালোবাসাটা আছে, আর যে ভালোবাসাটার কারণে আমরা সাংসারিক জীবনটাকে উপভোগ করতে পারি। দুজন দুজনের প্রতি মায়া, মমতা ও ভালোবাসা থাকতে হবে। একজনকে বাদ দিয়ে অন্যজনের কথা কল্পনা করা যাবে না। তাই যত বিপত্তিই আসুক না কেন দুজন দুজনকে বুঝতে হবে, ছাড় দিতে হবে আর ভালোবাসা থাকতে হবে। তাহলেই দেখতে পারবেন যে দাম্পত্য জীবনে সুখ কাকে বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আজকে আমি দাম্পত্য জীবনে সাংসারিক কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা আপনাদের পরিবার পরিজন এবং কাছের মানুষের সাথে একদম খুব ভালোভাবে হাজার ঝামেলা থাকলেও সময় কাটাতে পারবেন। এটা মন গড়া কোনো কথা না, অনেকেই ভাবতে পারেন মন গড়া কথা, মন গড়ার কথা না, যেটা আমার লাইফে ঘটে যায় বা আমি যেটা রিয়েলাইজ করতে পারি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, এবং ভুল হয়ে গেলে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই নিচে কমেন্ট সেকশন আছে, সেখানে আপনারা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের সাথে আজকে আমি 5-7টা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তার মধ্যে একটা হচ্ছে মনের মিল। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মনের মিল। মনের মিল নাও থাকতে পারে, তাই বলে কিন্তু অন্য কাউকে টেনে আনা যাবে না আপনাদের দুজনের মাঝখানে, তাহলে কিন্তু দেখা যাবে হিতে বিপরীত হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে জোর করবেন না কোনো কিছুতেই। আপনার স্বামী অথবা আপনার স্ত্রীকে কেউ কাউকে জোর করবেন না। জোর না করে ঠান্ডা মাথায় আপনি আপনার যে কোনো চাহিদার কথা বুঝিয়ে বলুন, দেখবেন অপর পাশের লোকজন বুঝতে পারছে এবং আপনাকেও আপনি যেটা চাইছেন সেটা সে দিতে সক্ষম হচ্ছে। বিশেষ কোনো দিনে উপহার দিবেন। বিশেষ কোনো দিনে যেমন বিবাহবার্ষিকী, জন্মদিন বা আমাদের 21শে ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, ফাল্গুন, এগুলাতে কিন্তু আমরা আমাদের আপনজনদের মধ্যে ফুল আদান প্রদান বা যে কোনো উপহার দিলে কিন্তু দেখা যায় যে একটুখানি মাঝখানে যদি কোনো দেয়াল সৃষ্টি হয় না, সেই একটা গোলাপ ফুলের মাধ্যমে দেয়ালটা কিন্তু ভেঙে যায়।
আর একটা বিষয় আমাদের সংসারের জীবনে বেশি ঘটে, সেটা হচ্ছে ভুল বোঝাবুঝি। সংসার জীবনে ভুল বোঝাবুঝি হতেই পারে, নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করতে হবে, তাতে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। আর মনের মধ্যে কষ্ট রেখে রাখা যাবে না, তাতে দেখা যাবে কি যে একজনের প্রতি আরেকজনের বিশ্বাসটা কমিয়ে আসছে। যেটা প্রথম দিকে আমার হতো, আমি কষ্টগুলোকে বুকের মধ্যে চেপে রাখতাম, কাউকে কখনোই বলতে চাইতাম না। এক সময় দেখা যেত সব কষ্ট একসাথে হয়ে নিয়ে একত্রিত করে আমি আমার পার্টনারের সাথে ঝগড়া লাগাই দিতাম। এখন বর্তমানে সেটা হয় না, কারণ আমার যে পার্টনার বা আমার যে জীবনসঙ্গী, সে আমাকে কিছু কিছু টপিকস আছে যেগুলাকে এখন অনেক দিন তো হয়ে গেল, অনেক দিন বলতে কিছুদিন আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক দিনই। তো এই কয়দিন আমি বুঝতে পেরে গেছি যে সে আসলে কি চায়, কি বলতে চাচ্ছে। আমি তার মুখ থেকে আগে শুনে নিই যে আসলে সত্য ঘটনা কোনটা। সে যদি ভুল স্বীকার করে তাহলে আমি তাকে মাফ করে দিই, বা আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে তাকে আমি বলি যে আমি এই ভুলটা করেছি, সে আমাকে মাফ করে দেয়। এতে করে দেখা যায় যে টুকটাক বিষয়ে আর লাগছে না, তারপরেও কিন্তু লেগে যায়, কিন্তু সতর্ক থাকাটা অবশ্যই জরুরি। সঙ্গীর পছন্দকেও গুরুত্ব দিতে হবে। স্বামী বা স্ত্রী দুজন দুজনের পছন্দকে গুরুত্ব না দিলে কিন্তু দেখা যাবে যে বিপদ বাড়বে। সব সময় নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করা যাবে না, ব্যস্ত থাকলেও কাজের মধ্যে সময় বের করে একজন আরেকজনের খবর নিতে হবে। ভালোবাসা যেন শরীর সর্বস্ব না হয়, বরং মন জয় করে নিতে পারাটাই হচ্ছে মুখ্য বিষয়। কাজের ফাঁকে সারাদিনে অন্তত একটা মিনিট আপনি আপনার আপনজনের জন্য রাখবেন, যাতে করে আপনি তার খোঁজ খবরটা নিতে পারেন। এতে করে বাসায় থাকা আমাদের ভাবিরা এবং অফিসে থাকা আমাদের ভাইয়েরা কিন্তু একটুখানি হাজার চাপের মধ্যেও মাথার মধ্যে একটুখানি হলেও ঠান্ডাটা অনুভব করতে পারবে, মানে মাথা ঠান্ডা থাকবে। সপ্তাহে অন্তত একদিন ঘুরতে যেতেই পারি আমরা, কি বলেন তাই না? দাম্পত্য জীবনে সুখে থাকার আরেকটি উপায় হচ্ছে ঘুরে বেড়ানো, কারণ সারা সপ্তাহ কাজ করে মন ও শরীর ঠিক রাখতে পারা যায় না এবং শরীর একদমই ক্লান্তি ভাব চলে আসে। আর ঘুরতে গেলে তখন শরীর চাঙ্গা হয়ে যায়, মনের মধ্যে একটা রোমান্টিক ভাব চলে আসে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কীরকম সেই রকমভাবে চিন্তা করে ভাই এবং ভাবিরা আপনারা সপ্তাহে একদিন হাতে ছুটি নিয়ে এভাবে ঘুরতে যাবেন। হ্যাঁ, ছেলে পেলে থাকতেই পারে, বাচ্চা কাচ্চা থাকতেই পারে, তাদের নিয়েই যাবেন, সমস্যা কোথায়? হঠাৎ পরিবর্তন দেখা যায় যে বিয়ের প্রথম দিকে আমরা যেরকম থাকি, 6 মাস বা 1 বছর পর গিয়ে আমরা কিন্তু সেরকমটা থাকি না, বা বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমাদের মধ্যে আমূল পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তনটা কিন্তু হয়তোবা আপনার স্বামী মেনে নিতে পারবে না, হয়তোবা আপনার ওয়াইফ মেনে নিতে পারবে না। এই বিষয়টি কিন্তু লক্ষ্য রাখতে হবে।
যে যেভাবে ছিলেন বা আপনার সঙ্গী আপনাকে যেভাবে পছন্দ করে আপনি ওইভাবে থাকার চেষ্টা করবেন। হঠাৎ আপনার স্বভাবের আমূল পরিবর্তন বা আপনার সাজগোজের স্টাইল যদি পরিবর্তন হয়ে যায়, যেটা আপনার অপর পাশের লোকজন পছন্দ করে না, সেটা আপনার কিন্তু মোটেই চেষ্টা করা যাবে না করতে। করলে কিন্তু দেখবেন যে বিপরীত হয়ে গেছে, ঝগড়াঝাটি লেগে গেছে বা অন্য কিছু। তো এই ছিল আমার আজকের কিছু কথাবার্তা। এইগুলো হচ্ছে মূলত অ্যাকচুয়ালি আমি আমার দিক থেকে এতটুকু উপলব্ধি করতে পেরেছি যে এইগুলা টপিকসগুলা আসলে আমার মধ্যে কিছু আছে আবার কিছু নেই, সেগুলো আমি পরিবর্তন করার চেষ্টা করব। এবং এই ভিডিওর মাধ্যমে যারা আমার আপু ভাইয়ার আছো তারা অবশ্যই তোমাদের ভুলগুলো বুঝতে পেরে গেছো, তারাও চেষ্টা করবে যাতে তোমাদের জীবনের মধ্যে যতগুলা পয়েন্টের মধ্যে দুই একটা পয়েন্ট যদি ভুল হয়ে থাকে সেই পয়েন্টগুলোকে ভুল করে শুধরে নেওয়ার চেষ্টা করবে। আমি অতটা ভালোভাবে বলতে পারি না, কারণ কথাটা সচরাচর ওরকমভাবে বলা হয় না, তো এই জন্য আপনাদেরকে উপদেশ দিতে গিয়ে আমিও তোতলাচ্ছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার আজকের এই ভিডিওতে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আল্লাহ হাফিজ।